উর্ফের হলো ভূমিকম্প, তার বাড়ি হলো কাজিরগাঁও, আমার জলিল মেম্বারের বাড়ির পাশে। খেলা হবে, যেই খেলা হবে 23 তারিখে সারা রাত। এই ছেলেটা চাইছে মিঠু নিচেরটা, উপরেরটা মহিউদ্দিন, তার নাম ভূমিকম্প। আমাদের আসতেছে বাঘা, আসতেছে টাওয়ার, ডিপ জল, নয়ন, আসতেছে সেই ঘনিয়ার চরের বিখ্যাত খেলোয়াড়, সবাই যাকে চিনেন, সব খেলোয়াড় আসতেছে। খেলা হবে। ওই দেখেন ব্রিজের উপরে হাজার হাজার লোক, আয় হায় হায় রে, আসতে পারে না, চান্স পায় না। আজিজ ভাই কি খেলা দিলেন। আগামী বছর মেহেদী হাসান সেলিম ভুঁইয়া ডিক্লেয়ার দিয়েছেন মাঠ বিশাল হবে। তা হাততালি হবে আমার এই নেতাকে।
আমার এক স্যারে যে কথাটা কইছে, এই হাততালি, এই কথাটা, এই হাততালি হয়। Honest is the best policy. সততা হইল রাজনীতির শ্রেষ্ঠতম রাজনীতির পলিটিক্স। এটা সেলিম ভুঁইয়ার মধ্যে আছে। তিনি যখন বলেছে এবং করবে, হাততালি চাই একটা। এটা হচ্ছে হাততালি। এই সততাই সবচেয়ে রাজনীতির শ্রেষ্ঠ পলিটিক্স, এটা ওনার মধ্যে আছে। আমি একটি কথা বলি, চারিপাশ থেকে যে মিলে সাংবাদিক করে ডাহাডাহি করেন, এটা আপনাকে লস, আপনারা করলেন। সারা পৃথিবীতে তারা আপনাদেরকে চিনে দিতেছে, দেয়া দিতেছে, আপনাকে ছবি দেয়। আপনার ভাইয়ে ফোন দিতেছে, গাজীপুরের মেলা দেখতাম না ভাই, এই সাংবাদিকরা দেখাইতেছে। আপনার চাচারা, ভাতিজারা, পুতেরা যেটি বিদেশ, সবাই আপনাদেরও দেখে, খেলাটাও দেখে। তবে আপনারা যেই অনুরোধটা রাখছেন, সাংবাদিকরা একখানো তারা থাকতে তোরা তারা ঘুরবো, ঠিক আছে? সাংবাদিক লাগবে ভাই, জি, কেউ সাউন্ড দিয়েন না।
হ্যাঁ, সাংবাদিক মাঠে থাকবে, তবে তারা একটু, হ্যাঁ, দর্শকদের যাতে সমস্যা না হয়, এটা একটু খেয়াল রেখেন। হ্যাঁ ভাই, এটা আজিজ ভাই যেটা বলছে আমিও বলি, হ্যাঁ, কোন দর্শক যাতে ওনাফেলা না করে, কারণ 80-90 হাজার দর্শক হবে, এখনো কিন্তু দর্শক এসে শেষ হয় নাই। আসিতেছে সার্ক অঞ্চলের সাতটি দেশের শ্রেষ্ঠ খেলোয়াড়, আসিতেছে মাহবুব, নতুন হাসনাবাদ, দাউদকান্দি, ঢাকা স্টেডিয়াম। মাহবুবকে একটা হাততালি দিতে হবে। কাউসার, ঘনিয়ারচরের কাউসার, তারারকান্দির ডিপজল, মধ্যকান্দির নয়ন, ইটা মারার সেই শামীম, সোনারগাঁর চশমা শরীফ, আসিতেছে মণিপুরের বাঘা, আর বাঞ্ছারামপুরের অটোমেটিক, অটোমেটিক। ও, খেলা হবে।
যে ভূমিকম্প পারতেছে না মিঠুন রে শোয়াইতো। ওয়াও, হাই হাই হাই। এই মাঠ শৃঙ্খলা রাখছেন আমার সাবেক বড় খেলোয়াড় কবির ভাইয়া, রাশেদ মেম্বার, তাদেরকে ধন্যবাদ। আজিজ ভাই কখনো আমাদের মেলা কমিটি, খেলা কমিটির সাথে 24 ঘন্টা যোগাযোগ রাখতেছেন। সবার সুখ শান্তি কার কি দরকার সেটা তিনি দেখভাল করেন, এটার জন্য ভাইয়াকে সালাম। রেফারি মূল মানিক স্যার কখনো এই কুস্তি খেলায় রেফারি পাই নাই, এইবার তার রেফারিতে আমরা সবাই মুগ্ধ। তার সাথে রফিক খান বিভিন্ন উপজেলারও বড় রেফারি। সবাইকে ধন্যবাদ। খেলা হবে, খেলা হবে। মাহবুব ভাইয়া ডাইরেক্ট মাঠে আসেন। মাহবুব ওই যে যাইতেছে, মাহবুব ভাইয়া ঢোকেন আপনি। মাহবুবকে একটা হাততালি দেন সবাই, সবাই হাততালি দেন। আমি বলি নাই যে মাহবুব আইছে, ওই হাততালি কই? হ্যাঁ। মাহবুব ভাইয়া এদিকে আগে, যে আমার সামনে একটু নুইয়া নুইয়া ভাইয়া। তবে একটাই আজিজ ভাই, একটা দরজা রাখেন নাই যে এটাই ফেসটা। যাক ভালোইছে, লোক আইব কম। এদিকে মাহবুব, এদিকে মাহবুব, এদিকে। এখানে আমার জনাব রুবি ইসলাম স্যার জেলার নেত্রী, এই যে মেহেদী হাসান সেলিম ভুইয়া তারা, তাদেরকে হাততালি দেন, ইয়া সালাম দেন, আমরা হাততালি দেই। জি ধন্যবাদ। আপনি দক্ষিণ দিকে খেলবেন। হ্যাঁ মাহবুব, ইয়া মাহবুবরে হাততালি দেন। আসতেছে টারজান, টারজান আসতেছে। যে খেলার রাজা টারজান, মাঠের রাজা টারজান আসতেছে। আর আসবে ঘাড় মোড়া থেকে ভুম ভুম। এই মাঠটা কি আধা মাইল তলে যাইব গা এই বেটা ডো দিলে। 80 মন ওজন আইতাছে, খেলা হবে। আচ্ছা এটা এমনি থাকলে হয়তো না, রফিক খান বলেন টাইমের খেলা তো সন্ধ্যায় শেষ। লোক রে সবুজ ভাই দেখেন না, ওই যে তো লোক কেমনে জায়গা দিবেন কোন? এই এসে গেছে নয়ন, নয়নকে একটা হাততালি হবে। তার বাড়ি মধ্যকান্দির নয়ন হোমনা। নয়ন দিয়ে এদিকে পানি।